হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, মোচের ব্যথা বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা এখন কম বেশি আমাদের অনেকেরই রয়েছে। আর এই ধরনের ব্যথার প্রবণতা যে শুধুমাত্র বয়স্কদের ক্ষেত্রেই বেশি দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন ধরনের ব্যথার সমস্যা রয়েছে। তবে অনেকেরই দেখবেন ব্যথার সমস্যা এতটাই বেড়ে যায় যার কারণে বিভিন্ন ধরনের পেনকিলার বা ব্যথার ওষুধ খেয়ে থাকে বা বিভিন্ন ধরনের ব্যথার তেল বা ক্রিমের ব্যবহার করে থাকে। তবে এই ব্যথার ওষুধ বা পেনকিলার খাওয়ার পর কিছুক্ষণের জন্য ব্যথাটা কম হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথা করতে শুরু করে। তাছাড়াও পেনকিলার বা ব্যথার ওষুধের বিভিন্ন ধরনের সাইড ইফেক্টও রয়েছে। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা অনেক সময় খেলাধুলো করতে করতে হাতে পায়ে মোচ লাগিয়ে নেয়। সেক্ষেত্রে বাচ্চাদের তো একদমই কোনো রকমের পেনকিলার বা ব্যথার ওষুধ দেওয়াই উচিত নয়। তবে আপনারা কোনো রকমের ব্যথার ওষুধ, ব্যথার তেল, ক্রিম ছাড়াই কিভাবে ঘরোয়া উপায়ে যে কোনো ব্যথার সমস্যার সমাধান করতে পারবেন তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের কাছে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ব্যথার সমস্যার সমাধান করবেন। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের পুঁইশাকের পাতা। পুঁইশাকের পাতার প্রচুর পরিমাণের উপকারিতা গুণ রয়েছে, যেটা আমাদের ত্বকের জন্য খুব ভালো। ত্বকের উজ্জ্বলতাকে যেমন বাড়ায়, হাড়কেও মজবুত করে। পুঁইশাকের পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টি ইনফ্লেমেটরিয়াল পদার্থ, যেটা আমাদের ব্যথা বেদনা দূর করতে খুব ভালো সাহায্য করে। এখানে আমি দুটো পুঁইশাকের পাতা ব্যবহার করছি আর দুটো সাইডে সরিয়ে রেখেছি, পরে ওই দুটো ব্যবহার করব। এখানে একটা কাঁচির সাহায্যে পুঁইশাকের পাতাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে এখানে আপনারা হাত দিয়ে টুকরো করেও কেটে নিতে পারেন। কাজটি করতে যাতে সুবিধা হয় তাই এখানে ছোট করে কেটে নিয়েছি। একটা পাথর নিয়ে নিয়েছি, পাথরের সাহায্যে পুঁইশাকের পাতাগুলো আমি এভাবে থেতো করে নিচ্ছি। একদম যে মিহি পেস্ট করতে হবে তা কিন্তু নয়, যতটা সম্ভব আপনারা এভাবে থেতো করে নেবেন, যাতে করে পুঁইশাকের পাতার মধ্যে যে বিজল পদার্থ থাকে সেটা একটু বেরিয়ে আসে। আর নিয়েছি এখানে আমি তিনটে রসুনের কোয়া। রসুনের খোসা সহই কিন্তু এখানে ব্যবহার করব, চাইলে খোসাটা ছাড়িয়েও নিতে পারেন। এবার আবারও আমি পাথরের সাহায্যে রসুনের খোসাটাকে এইভাবে না ছাড়িয়ে থেতো করব। রসুনের মধ্যে যে রসটা থাকে সেটা যাতে ভালো মতো বেরিয়ে আসে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। পুঁই শাকের পাতার মধ্যে যে বিজল পদার্থ থাকে আর রসুনের মধ্যে যে রসটা থাকে, এই দুটো মিশে যাওয়ার কারণে দেখবেন আমাদের কোষের ভেতরে এটা দ্রুত প্রবেশ করবে, যার কারণে আমাদের ব্যথা বেদনা খুব তাড়াতাড়ি ঠিক করতে সাহায্য করবে। এখানে নিয়েছি একটা লেবু।
এখানে লেবুর রস সহই কিছুটা লেবুর খোসা আমি কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন সি, যেটা আমাদের ত্বকের জন্য খুবই ভালো, তাছাড়াও ব্যথা দূর করতেও সাহায্য করবে। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের লবঙ্গ। লবঙ্গর মধ্যে যাতে ফুল থাকে সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, তবে ডাইরেক্ট গোটা এভাবে ব্যবহার করা যাবে না। লবঙ্গটাকে আমি একটু থেতো করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যথা দূর করতে লবঙ্গ খুব ভালো কাজ করে। নিয়ে নিয়েছি এখানে আমি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি। হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু মিশ্রণটা বানানোর সাথে সাথে আপনারা ব্যবহার করতে পারবেন না, কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে পাঁচ থেকে দশ মিনিটের জন্য, যাতে করে সব উপকরণের রসটা ভালো মতো মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার পাত্রটাকে পাঁচ মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে নিয়ে নিচ্ছি একটা পাত্র, এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদ আমরা যে রান্নাতে ব্যবহার করি সেই হলুদই কিন্তু এখানে দিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। ব্যথা দূর করতে, ফোলাভাব দূর করতে খুব ভালো সাহায্য করে এই হলুদও। কি যে পুঁই পাতাগুলো সাইডে রেখেছিলাম সেই দুটো নিয়ে নিয়েছি। যে তেল হলুদের মিশ্রণটা বানালাম কিছুটা করে মিশ্রণ নিয়ে এইভাবে করে পাতার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। তবে অবশ্যই কিন্তু আগে পুঁইশাকের পাতাগুলো জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন দুটো পুঁইশাকের পাতার মধ্যেই লাগিয়ে নিয়েছি। এবার সাইডে সরিয়ে রাখছি। যে তেল হলুদের মিশ্রণটা রয়েছে তার মধ্যেই বাকি যে মিশ্রণটা সাইডে সরিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার যে মিশ্রণটা তৈরি হলো সেটা ব্যবহার করার আগে আরও একটা কাজ কিন্তু করতে হবে। এইভাবে কিন্তু মিশ্রণটা ব্যবহার করা যাবে না। এই পাত্রটাকে এখন সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা পুঁই শাকের পাতা। পাতাটাকে হাত দিয়ে ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণের হলুদ গুঁড়ো। তারপর খুব ভালোভাবে তিনটে উপকরণকে এইভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে করে জলের কালারটাও চেঞ্জ হয়ে যায় আর সব উপকরণগুলো জলের সাথে মিশেও যায়, এমনকি পুঁই শাকের যে বিজল পদার্থ থাকে সেটাও জলের সাথে মিশে যায়। কিভাবে এটা ব্যবহার করবেন? আপনাদের যে জায়গার মধ্যে ব্যথা করবে আগে আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, যাতে করে পুঁই শাকের পাতার বিজল পদার্থটাও জলের সাথে মিশে যায়। এখানে একটা সুতির কাপড়ের টুকরো নিয়েছি, এই মিশ্রণটার মধ্যে ভালোভাবে ডিপ করে নিয়েছি। এবার যে জায়গায় ব্যথা করবে আপনারা কুসুম গরম অবস্থাতে এইভাবে করে একটু সেক দিয়ে নেবেন। আর জায়গাগুলোতে আপনারা যখন এইভাবে করে সেক করবেন তখনই দেখবেন অনেকটাই কিন্তু আরাম অনুভব হবে।
তবে আপনারা যদি এইভাবে মাঝে মধ্যে সেক করে নিতে পারেন ব্যথাটা কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। এইভাবে সেক করে নেওয়ার পর আপনারা কি করবেন, যে মিশ্রণটা বানিয়েছিলেন সেটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবেন। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে ভালো মতো মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে বন্ধও করে দিয়েছি। এবার এই পাত্রটাকে আমি সাইডে নামিয়ে রাখছি। অন্যদিকে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। যে পুঁই শাকের পাতার মধ্যে তেল হলুদের মিশ্রণটা মাখিয়েছিলাম সেই পাতাগুলো এইভাবে করে উল্টো করে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এটাকে কিছু সেকেন্ড ভালো করে গরম করে সেকে নেব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে গরমও হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি পুঁই পাতাগুলোকে তুলে নিচ্ছি। এবার সাইডে সরিয়ে রাখছি। কিভাবে ব্যবহার করবেন, আপনারা যখন সেক করে নেবেন ব্যথার জায়গাগুলো, তারপর নিয়ে নেবেন কোলগেট বা যে কোনো ধরনের সাদা টুথপেস্ট। যে জায়গার মধ্যে ব্যথা করবে কিছুটা পরিমাণে নিয়ে এইভাবে করে প্রলেপের মতো লাগিয়ে নেবেন। এটা দেখবেন আপনাদের অ্যানাস্থেসিয়ার মতোই কিন্তু কাজ করবে। এইভাবে লাগানোর পর কি করবেন চলুন দেখে নেওয়া। যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তবে একদম ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থাতেই কিন্তু ব্যবহার করতে হবে। এই মিশ্রণের মধ্যে যে তেলটা রয়েছে সেটা কি করবেন, আপনারা কিছুটা পরিমাণে নিয়ে নেবেন। তারপর যে জায়গার মধ্যে ব্যথা করবে সেই জায়গাটা কিন্তু এই তেলটা দিয়ে আপনারা মালিশ করবেন। এইভাবে যে রোজ মালিশ করতে হবে আপনাদের তা কিন্তু নয়। যাদের তুলনামূলকভাবে ব্যথাটা কম থাকবে তারা সপ্তাহে দুদিন কিন্তু এইভাবে করে রাত্রেবেলা শোয়ার সময় মালিশ করতে পারেন তেলটা বানিয়ে। তবে রোজ যে মিশ্রণটা বানাতে হবে তা কিন্তু নয়। আপনারা যদি একদিন বানিয়ে রেখে দেন এক সপ্তাহ কিন্তু এটা খারাপ হবে না, ব্যবহার করতে পারবেন। তবে যখন ব্যবহার করবেন এটাকে কিন্তু একটু গরম করে নেওয়ার পরই ব্যবহার করতে হবে। অনেকের সমস্যা কি হয় দেখবেন, যখন বয়স হয়ে যায় আঙুলের যে ফাঁকা অংশগুলো থাকে সেগুলোতে টান ধরে যায়, পায়ের তলার সাইডে কিন্তু ব্যথা করতে শুরু করে, পাগুলো ঠিকভাবে মেঝের মধ্যে ফেলতে পারে না, হাঁটাচলা করতে পারে না। সেক্ষেত্রে আপনারা তলার সাইডের পায়ের দিকেও কিছুটা তেল দিয়ে হালকা হাতে মালিশ করে দেবেন। যদি চান পুরো পায়ের মধ্যেও কিন্তু তেলটা দিয়ে মালিশ।
করতে।
অনেকেরই দেখবেন ব্যথার সমস্যা কিন্তু এতটাই বেড়ে যায় যার কারণে পেন কিলার, ব্যথার ওষুধ, ব্যথার তেল বা ক্রিমের ব্যবহার করতে হয়। তবে আপনারা কি করবেন, যে মিশ্রণের তেলটা বানাবেন সেটা দিয়ে তো অবশ্যই মালিশ করবেনই। এইভাবে মালিশ করে নেওয়ার পর বাকি যে মিশ্রণটা থাকবে সেটা কিছুটা পরিমাণে নিয়ে যে জায়গার মধ্যে ব্যথা করবে এইভাবে করে কিন্তু মিশ্রণটা আপনারা দিয়ে দেবেন। তবে একদিন ব্যবহার করলে কিন্তু হবে না, যাদের অতিরিক্ত ব্যথা থাকবে তারা সপ্তাহে অন্তত চার দিন এইভাবে করে মিশ্রণটা বানিয়ে ব্যবহার করুন।
যে পুঁই শাকের পাতার মধ্যে আমি তেল হলুদ মাখিয়ে গরম করে রেখেছিলাম সেগুলো এর ওপর থেকে দিয়ে দিয়েছি। এগুলো যাতে কোনোভাবে খুলে পড়ে না যায়, একটা মোটা সুতির কাপড় নিয়েছি, সেটা দিয়ে এইভাবে করে পেঁচিয়ে দিচ্ছি। তবে এইভাবে যদি আপনারা ব্যবহার করেন এতে দেখবেন আপনাদের ব্যথা তো ঠিক হয়ে যাবে, তাছাড়াও এর কোনো কিন্তু সাইড ইফেক্ট নেই। এখানে এমন কিছু উপকরণের ব্যবহার করা হয়েছে। এইভাবে করে অবশ্যই সারা রাত রেখে দিতে হবে। যদি সারা রাত রাখতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই তিন থেকে চার ঘন্টা কিন্তু রাখতেই হবে। এবার যে মিশ্রণটা দিয়ে রেখেছিলাম সেটাকে তুলে নিয়েছি। এবার যে একটা তেল ভাব রয়েছে এটা কিন্তু সাথে সাথেই মুছে ফেলা যাবে না, এইভাবেই আপনারা আধ ঘন্টার জন্য রেখে দেবেন। যদি এটা মুছে পরিষ্কার করতেই চান সেক্ষেত্রে কুসুম গরম জল নিয়ে নেবেন, তার মধ্যে কিছুটা লবণ দিয়ে একটা কাপড় ভালোভাবে ডিপ করে নেবেন, সেটা দিয়ে আপনারা হালকা হাতে মুছে নেবেন। এইভাবে যদি আপনারা কাজটি করেন একদিন ব্যবহার করলেই দেখবেন ব্যথা কিন্তু আপনাদের অনেকটাই কম হয়ে যাবে। তবে একদম সম্পূর্ণ যে ঠিক হয়ে যাবে একদিন ব্যবহার করলে তা কিন্তু নয়, আপনাদের কিন্তু নিয়ম মেনে এটাকে ব্যবহার করতে হবে, তাহলেই দেখবেন সম্পূর্ণ কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনাদের যে জায়গার মধ্যে ব্যথা হোক না কেন অবশ্যই আপনারা এই টিপসটা একবার হলেও ব্যবহার করে দেখুন, খুব ভালো কিন্তু ফল পাবেন। আশা করছি টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।